ডিবিসি নিউজের ডিজিটাল মিডিয়ায় সংবাদ প্রচারের পর শেষ বয়সে মাথা গোঁজার ঠাঁই পেলেন শ্রীকৃষ্ণ শীল। প্রবাসীসহ দেশের বিভিন্ন জনের আর্থিক সহযোগিতায় তার বসতভিটায় এখন চলছে নতুন ঘর নির্মাণের কাজ। সেই সাথে বৃদ্ধ নরসুন্দর পেয়েছেন চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী।
আমার বিদেশ দেশের লোক সবাই আমাকে ভালোবাসতেছে, অনুদান দিচ্ছে আমারে, আমি তাতেই বাঁচতেছি।
আমার বাড়ি সবাই আসে, বাড়িঘর খাওয়া দাওয়ার সব কিছু দিছে।
নাটোরের নলডাঙ্গার বাঁশভাগ গ্রামের শ্রীকৃষ্ণ শীলের কোনো পুত্র সন্তান না থাকায় সংসারের পুরো ভার তার কাঁধেই। জীবনের শেষ প্রান্তে স্বস্তি পাওয়ার বদলে জীবিকার তাগিদে লড়াই করছিলেন বৃদ্ধ নরসুন্দর। চোখের দৃষ্টি কমে যাওয়ায় তার কাছে চুল বা দাড়িও কাটাতে চাইতেন না বেশিরভাগ মানুষই। তাই দিনে সামান্য ৩০ বা ৫০ টাকা উপার্জন হওয়ায় বেশিরভাগ সময়ে পরিবার নিয়ে না খেয়েই দিন পার হতো তার। এমনকি শ্রীকৃষ্ণ শীলের মাথা গোঁজার ঠাঁইটিরও ছিল করুণ অবস্থা। বর্ষাকালে বৃষ্টির পানি চুয়ে পড়ে ঘরের ভেতরে। সেই ঘরেই অতি কষ্টে পরিবার নিয়ে বসবাস করছিলেন বৃদ্ধ নরসুন্দর। তার এমন কষ্টের জীবন তুলে ধরে পূজাতেও চুলায় হাঁড়ি ওঠে না শ্রীকৃষ্ণ শীলের পরিবারে। এই শিরোনামে ৩ জুলাই একটি প্রতিবেদন প্রচারিত হয় ডিবিসি নিউজের ডিজিটাল মিডিয়ায়। আর তারপরই এক মাস যেতেই দুঃখ ঘুচল শ্রীকৃষ্ণ শীল ও তার পরিবারের।
অসহায়ত্বের কথা তুলে ধরার পরে জনগণ একটা মানবতার ঢল সৃষ্টি হয়েছে, তাকে হচ্ছে সাহায্য সহযোগিতা করছে, চাল ডাল থেকে শুরু করে টাকা থেকে শুরু করে দেশ বিদেশ থেকে সহযোগিতা করছে। আমি ধন্যবাদ জানাই যারা তাদেরকে হেল্প করছে।
সংবাদ প্রচারের পরে তো সবাই অনেকেই সহযোগিতার হাত বাড়িয়েছে। প্রায় 2,30,000 টাকার মতো এখানে অনুদান দিচ্ছে সবাই মিলে। আমি সর্বপ্রথমে সাংবাদিকদের বা গণমাধ্যমকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সংবাদ প্রচার করার জন্য এবং এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
শুধু বিত্তবানদের আর্থিক সহযোগিতাই নয়, উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও দেওয়া হয়েছে সহায়তা। শেষ বয়সে শ্রীকৃষ্ণ শীল পরিবার নিয়ে ভালো থাকতে পারবেন বলে জানান প্রতিবেশীরা।
সকলে মিলে যে প্রতিষ্ঠানটা ঘরটা তৈরি করে দিচ্ছে, এত আমরাও খুশি। সার্বিক সহযোগিতায় কাকা খুব আনন্দিত হয়েছে, কাকার আনন্দিত আমরা আনন্দিত।
আমরা গ্রামবাসী সবাই মিলে সে টাকা পয়সা দিয়ে 2 রুম ঘর করে দেওয়া হবে, একটা ছাগলের খামার করে দেওয়া হবে।